তোমারও বারণ। তোমার বাঁধনা মানা চোখের হরকা বানে ভেসে যাচ্ছিলাম আমিও। বড় অসহায় লাগছিল ওই পবিত্র চোখে না পাওয়ার প্লাবন দেখে। তোমার যতবার শ্বাস আটকাচ্ছিল ততবার ঈশ্বরের কাছে স্বস্তি প্রার্থনা করছিলাম জানো। তোমায় বেসামাল দেখতে আমি যে ভারী অনভ্যস্ত, তবু তোমার জোয়ার ভাটায় ভেসে যাওয়া মুখটা কখনো তুলে নিজের বুকে চেপে ধরতে ইচ্ছে করেনি। সত্যি বলছি, কোনো দিনও ইচ্ছে করেনি তোমার ঘামে ভেজা এলোমেলো চুলে হাত ডুবিয়ে বলি, সব ঠিক হবে, আমি তো আছি। বললে হয়তো স্বস্তি পেতাম, স্বস্তি পেতাম নিজেকে দোষারোপের বেত মেরে। কিন্তু আমি যে সত্যি কোথাও কখনো ছিলাম না। তোমার কান্না আমায় অস্থির করলেও কখনো আমার হাত তোমার গালে স্পর্শ চায়নি ঝরে পড়া চোখের জলটা মুছে দিতে। বিশ্বাস করো, এটাই বাস্তব। আর এই বাস্তবতার অবগতি তোমার আছে বলেই আজ অন্য কেউ তোমার বুক ছুঁয়ে আছে তার অধিকারে। এই অধিকারের দখলদারির ইচ্ছে তো আমার কখনোই ছিল না, আজও নেই। তা তুমি জানো বলেই কি এত বেসামাল? তোমার অধোগতির হাল তুমিই ধরবে আমি জানি। আমার তো নিজের সযত্ন সীমাতেই শান্তি, সে শান্তি ডিঙাতে যে তোমারও বারণ।